ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রস।
মেবি আর বলতে হবে না, খাবারটা কি মজাই ছিল।
বাংলাদেশে থেকেও যদি পাকিস্তানের একটি স্বাদ পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ নয়। হ্যাঁ, আমরা আজ এমন একটি প্লেসে চলে এসেছি।
তো গাইস, আজকে আমরা চলে আসছি ওয়ারির পেশোয়ারিতে। এখানে আমরা সেহরি করার জন্য আসছি। তো পেশোয়ারির মেনুগুলো দেখি, এখানে কি কি আছে একটু দেখি।
এরই মধ্যে আমাদের অর্ডারকৃত খাবারগুলো চলে আসছে, দেখতে কতটাই না লোভনীয়।
আমরা এখান থেকে হলো যে অ্যাকচুয়ালি আট নাম্বারটা, যেটা হলো কি যে মাখনওয়ালা যেটা, সেটা আর কি অর্ডার করেছি, যেটা দুজন মিলে ভরপেট খাওয়া যাবে। তারপরে এখানে নানের মধ্যে হলো বাটার নানটাকে চুজ করেছি। তারপরে এখান থেকে একটা লাচ্ছি নিয়েছি, যেটা খুবই ভালো লাচ্ছি, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা কি করেছি, এই যে চার নাম্বার স্পেশাল Nalli Nehari, এটাকে আমরা প্রিফারেবল বলে মনে করি, because of এখানে অ্যাকচুয়ালি মগজও থাকে, মাংস থাকে, প্লাস রক থাকে, এগুলো থাকে। ওকে ফাইন, তাহলে এইটাই। তো আজকে আমরা দেখি কিরকম কি অবস্থা।
তারপর আমি মুরগ মাখনওয়ালা থেকে এক টুকরো নিয়ে নিলাম। দেখতে এতটা লোভনীয় ছিল বলার মতো না। তো ভাবলাম আগে আমি একটু গ্রেভিটা খেয়ে দেখি। বাটারটা এতটা ফ্লেভারফুল ছিল, মানে র স্মেল পাওয়া যাচ্ছিল। এখন ভাবলাম মুরগির টুকরাটা দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। আফসোসের বিষয়টা হলো কি, মুরগিটা অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি কি ছিল, হার্ড ছিল, আমার ছিঁড়তে খুবই খুবই প্রবলেম হচ্ছিল। বাট তারপর যখন গ্রেভিটা দিয়ে মুরগি সহ একসাথে খেলাম, তখন আর সেই আফসোসটাও রইলো না, আক্ষেপটাও রইলো না। এতটা যে ভালো লাগতেছিল যা বলার মতো না। তারপর আমার এই যে ফেভারিট Nalli Nehari.
আমার জিভে তো আর তর সইছে না, তো আগে একটু খেয়ে দেখি আর কি যে কি অবস্থা।
ভাবলাম আগে একটু গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি। গ্রেভিটা এতটা ঠিক ছিল, আর মগজ প্লাস যে মজ্জা সব কিছু এই গ্রেভিটার সাথে মিশেছিল, যা খুবই ফ্লেভারফুল ছিল। আর এই মগজটা দিয়ে খেতে খুব মজা লাগতেছিল, পুরো মাখনের মতো গলে যাচ্ছিল মুখে দেওয়া মাত্রই। তারপর এই যে এখানে চলে আসলো মালাই লাচ্ছি। এই লাচ্ছিটার মধ্যে মালাইগুলো যেইভাবে ছিল, এতটা ঠিক মালাই আমি আগে কখনো এরকম ভাবে দেখিনি। টাকা অনুযায়ী মালাইটা যথেষ্ট ভালো ছিল আর এতটা ফ্লেভারফুল ছিল, খুব মজাদার, মুখে লেগে থাকার মতো, খুব রিজনেবলের মধ্যে পেট ভরে খাওয়া দাওয়ার জন্য এটা বেস্ট একটি প্লেস।
হুম, ওভারঅল সবকিছু মিলে পারফেক্ট।